Hello hello, আগের পর্ব শেষ করেছিলাম দিল্লির অসমাপ্ত ভ্রমণ কাহিনী দিয়ে। নমস্কার বন্ধুরা, Ami Malini, আর আজকে নতুন ব্লগ শুরু করছি আমাদের হিমাচল প্রদেশ ভ্রমণের গল্প দিয়ে, যার প্রথম পর্ব হিমাচলের গ্রীষ্মের রাজধানী শিমলা। এবছর সিমলাতে কীরকম বরফ পড়েছিল সেটা ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। তো এবার আসল গল্পে ফিরি। ওল্ড দিল্লি স্টেশনে প্রায় সারা রাত অপেক্ষা করার পরে ভোরবেলা ওই ছটা নাগাদ উঠলাম সেই অতি প্রতীক্ষিত কালকা মেলে, আর প্রায় বেলা এগারোটা নাগাদ পৌঁছালাম চণ্ডীগড়। সেখান থেকেই ট্রাভেলারে করে শুরু হলো আমাদের যাত্রা।
এখন দাঁড়িয়ে আছি চণ্ডীগড় স্টেশনে। এখন টেম্পারেচার এখানে চোদ্দো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করছে। আর আমি যেহেতু প্রচণ্ড শীত কাতুরে, সেজন্য আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে এই শীতে। হ্যাঁ, আর এই হলো সেই বিখ্যাত কালকা মেল, যেটা মানে ভয়াং ভয়ঙ্কর দেরি করে এসেছিল, আর মানে প্রচণ্ড লেট, প্রায় ন ঘন্টার কাছাকাছি লেট, মানে যাচ্ছে তাই অবস্থা। চলুন সামনের জিনিস দর্শন করাচ্ছি। বাই the way, এটা আমি গ্রুপ ট্যুরে এসেছি, এবার আমি সোলোতে ঘুরছি না, আর সেই জন্য আমার সাথে বিশাল বিশাল লাগেজ আছে। হ্যাঁ, তো চলুন দেখাচ্ছি।
উত্তর ভারতে ঘুরতে যাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই মনে দানা বাঁধছিল, তাই আমাদের অতি পরিচিত দূর দূরান্তে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঞ্জয়বাবু যখন এই হিমাচল ভ্রমণের আইটিনারিটা আমাদের সাথে শেয়ার করলেন, বিশ্বাস করুন মনে হলো যেন হাতে চাঁদ পেলাম। এই যে তখন চণ্ডীগড় স্টেশনে দাঁড়িয়ে গ্রুপের বাকিদের আসার জন্য অপেক্ষা করছিলাম। এমনিতে আপনারা নিজেরা একা একা ট্যুর করতে চাইলেও অসুবিধা নেই, চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে পা রাখা মাত্রই এখানকার ট্যাক্সি দাদারা আপনাকে ট্যুরের জন্য অ্যাপ্রোচ করতে শুরু করে দেবে। সব রকম অপশানই এদের কাছে আছে, কাস্টমাইজ ট্যুর প্ল্যানও আপনি এনাদের কাছে পাবেন। দেখেছেন কোথায় আমি আপনাদেরকে আমার গ্রুপ ট্যুরের গল্প শোনাবো, তা না, তখন থেকে অন্য জিনিস বলে যাচ্ছি, সরি। হ্যাঁ, চলুন আবার শুরু করি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর বাকিদেরকে পেয়ে গেলাম।
গ্রুপ লিডারকে পেয়ে গেছি, ইনি সামনে যাচ্ছেন, কার্তিক দা। এনার সাথে পরিচয় খুব তাড়াতাড়ি করাবো, বাট আগে লাগেজ তুলতে হবে গাড়িতে।
গ্রুপ লিডার কার্তিক দা অর্থাৎ সঞ্জয়বাবুর পিছু পিছু চলে এলাম আমাদের আগামী দিনের যাত্রার সঙ্গী মনোজ দাদার ট্র্যাভেলারে। ট্র্যাভেলারে মালপত্র চাপিয়ে যখন আমরা সিমলার উদ্দেশ্যে রওনা হলাম, ঘড়ির কাঁটা ততক্ষণে বারোটার ঘর পার করে গেছে। বিয়ের পর দু হাজার বাইশ সালের মার্চ মাসে এই সঞ্জয়বাবুরই দূর দূরান্তে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি প্রথমবার কাশ্মীর ঘুরতে গিয়েছিলাম।
এই প্রসঙ্গে বলে রাখি, ইউটিউবে সেই ট্যুরের ভিডিওটি কিন্তু ইতিমধ্যে প্রায় পঁচিশ হাজার লোক দেখেছেন। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে ঝটফট দেখে ফেলুন। তো সেই কাশ্মীর ট্যুরটিতে সঞ্জয়বাবুদের সাথে ঘুরে আমার খুব ভালো লেগেছিল। আমার শ্বশুরবাড়ির লোকজন তো বরাবরই ওনাদের ব্যবস্থাপনাতেই এতকাল ঘুরে এসেছেন। দু হাজার বাইশ সাল থেকে সেই দলে আমিও নাম লিখিয়েছিলাম। হিমাচল ট্যুর শুরু হওয়ার আগেই সঞ্জয়বাবু বলে দিয়েছিলেন যে হিমাচলকে এবার আমরা পুরোপুরি অন্যরকমভাবে দেখতে চলেছি। সবুজ গালিচায় এবার জমিয়ে বরফ পড়েছে, এমনকি সিমলা পর্যন্ত বাদ যায়নি। যদি ভাগ্যে থাকে তাহলে স্নোফলও দেখতে পাবো। শীতকালে এমনিতেই সারা উত্তর ভারত কাঁপতে থাকে, আর আমরা সেই শীতেই চলে আসলাম উত্তরের পাহাড়ে স্নোফল দেখার লোভে। মানসিকভাবে প্রস্তুত হয়েই এসেছিলাম এই ভেবে যে বরফের জন্য রাস্তা বন্ধ থাকলে অন্য কোথাও যদি ঘুরতে যেতে নাও পারি তাহলেও কোনো অসুবিধা নেই। আফটার অল আমি তো বরফ দেখতেই এসেছি, তাই না? তো স্নোফল দেখার সৌভাগ্য সবার তো সবসময় হয় না, তাই তার জন্য কম্প্রোমাইজ করাই যায়। এবার সেই কম্প্রোমাইজের পরিমাণ কম হবে না বেশি হবে সেটা সম্পূর্ণই প্রকৃতির মেজাজের ওপর নির্ভর করে। চণ্ডীগড় থেকে সিমলা যেতে গাড়িতেই সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে। চণ্ডীগড়ে তো ঠান্ডা ছিলই, এবার যত সিমলার দিকে এগোচ্ছিলাম ঠান্ডা আরও বাড়ছিল। অনেকক্ষণ গাড়ি চলার পরে একটু চা খাওয়ার জন্য আমরা একটা ধাবায় গাড়ি দাঁড় করালাম।
আমরা এখনো সিমলা ঢুকিনি, আমরা রাস্তায় এই যে আমাদের ট্রাভেলার আর আমরা এই হোটেলে রাস্তার রোড সাইড হোটেলে একটু চা বিস্কিট খেতে নেমেছি, কারণ ট্রেন থেকে নামার পরে আমাদের পেটে কিচ্ছু পড়েনি আর প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার হাত পা কাঁপছে, কিন্তু তাও আমি ব্লগিং করছি কারণ আমার ভালো লাগছে। আগুন জ্বলছে, স্থানীয়রা এখানে আগুন পোহাচ্ছে, তো বুঝতেই পারছেন ঠান্ডার প্রকোপ কিরকম। আমি একটু আগুনের পাশে দাঁড়িয়ে পড়ি যাতে গায়ে আগুন না লাগে। এভাবে স্থানীয় দাদা আগুন পোহাচ্ছে, এই জেঠু বসে বসে আলু ছিলছেন। সব এখানে আমরা আগুন পোহাতে চলে এসেছি। জুবুথুবু অবস্থা সবার।
যেহেতু আমাদের দুজনেরই একটু মোশন সিকনেসের সমস্যা আছে, তাই পাহাড়ি রাস্তায় যাত্রাকালীন আমরা খুব অল্প খাবার খেয়ে থাকি। তাই বেশ খিদে পেলেও দু কাপ আদা দেওয়া গরম চা আর বিস্কিট খেয়েই আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। চা খেয়ে গাড়িতে ওঠার এক ঘন্টার মধ্যেই আমরা সিমলার রাস্তায় পৌঁছে গেলাম। মাঝখানে যদিও বৃষ্টির জন্য একটু জ্যাম হয়েছিল। সিমলা পৌঁছে দেখলাম আবহাওয়া খুব একটা ভালো ছিল না। আমরা পৌঁছানোর আগেই বেশ কয়েক পশলা বৃষ্টি হয়ে গেছিলো এবং তাতে সেখানকার তাপমাত্রা আরও কমে যায়।
হোটেল যাওয়ার পথে রাস্তায় Himachal Pradesh state road transport কর্পোরেশনের দু একটা সবুজ বাসও আমার চোখে পড়েছিল। আর দেখতে পেয়েছিলাম বৃষ্টিস্নাত সিমলা শহরটিকে। দূর থেকে পাহাড়ের গায়ে অবস্থিত বাড়িগুলিকে দেখে মনে হচ্ছিল যেন এক একটা রং বেরঙের ব্লক, যেগুলিকে ওই স্পেস অনুযায়ী অ্যারেঞ্জ করে সেট করা হয়েছে। প্রায় বেলা তিনটে নাগাদ আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে।
সিমলাতে আমরা যেই হোটেলে আছি তার নাম গুলমার্গ রেজেন্সি। সিমলাতে গুলমার্গ। হ্যাঁ, টেম্পারেচার প্রচণ্ড কম। আমার তো আমি প্রচণ্ড শীতকাতুরে, যার জন্য আমি এরকমভাবে সেজে বসে আছি, কিছু করার নেই, I can't help it out. আর পেছনে আমাদের বাস দাঁড়িয়ে, এই সামনেও অনেক গাড়ি ঠাড়ি দাঁড়িয়ে আছে, এই জায়গাটা একটু জ্যাম হয়ে আছে। চলো এবার হোটেলের ভেতরে রিসেপশনে ঢোকা যাক।
এবার চলুন আপনাদের আমাদের রুমটা দেখিয়ে দিই। আমরা একটি উডেন ফিনিশ রুম পেয়েছিলাম, যার সারা দেওয়াল এমনকি ছাদ জুড়েও আয়না লাগানো ছিল। দুদিনের জন্য পাওয়া এই রুমটিকে তাই আমরা শীষমহল নাম দিয়েছিলাম। তো আমাদের শীষমহলে ছিল একটি টিভি, সাথে ছোট আলমারি, জলের জগ, রুম সার্ভিসের জন্য টেলিফোন, আর ছিল বাথরুমে ওয়েস্টার্ন টয়লেট সহ চব্বিশ ঘন্টা গরম জলের সুব্যবস্থা।
এখন বাজে বিকেল পাঁচটা চুয়ান্ন। আমরা কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম। তো যেহেতু আমাদের সাথে রান্নার ঠাকুর এসেছেন, তো সেই জন্য আমরা ভাত, ডাল, বেগুনি, পাঁপড় ভাজা, তারপর তরকারি সব খেলাম। গরম গরম খেয়ে সত্যি বলতে প্রাণটা জুড়িয়ে গেল। এখন আমরা দুজন একটু ম্যালের দিকে যাচ্ছি, দেখা যাক ম্যালে গিয়ে কী কী দেখিতে পাই। এই নিচ থেকে ওপরে আসলাম, এখন ধীরে ধীরে রাস্তার লাইট জ্বলছে। আর আপনাদেরকে দেখাই সিমলা শহরের বিকালের ভিউ।
বাংলার বাইরে ঘুরতে এসে যদি প্রতিদিনই তিনবেলা বাড়ির ঘরোয়া রান্নার মতন সুস্বাদু খাবার পাওয়া যায়, তাহলে যে কোনো ট্যুরই জমে যেতে বাধ্য। ভালো অ্যাকোমোডেশন আর সাথে ভালো খাওয়া দাওয়া, ঠিক এই দুটো কারণেই এই নিয়ে দ্বিতীয়বার সঞ্জয়বাবুর দূর দূরান্তে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে ঘুরতে আসা।
এখন কালীবাড়ির রাস্তায়, আর দেখতেই পাচ্ছেন বরফ সিমলাতে পড়তে শুরু করে দিয়েছে। তার মানে বরফ যখন পড়ছে তাহলে টেম্পারেচারও বেশ ভালোভাবেই নামছে। তো চলুন কালীবাড়ি যাই। এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়ির ঠিক সামনে, দেখতেই পাচ্ছেন ওই নিচ থেকে উঠতে উঠতে আসছি, আর আশেপাশে চালে বরফও পড়েছে। এবার ঢুকবো কালীবাড়িতে। চলুন তাহলে মা কালীর দর্শন করে আসি।
শিমলা কালীবাড়ি স্থাপিত আঠেরোশো তেইশ।
আঠেরোশো তেইশ সালে রামচরণ ব্রহ্মচারী নামে একজন বাঙালি ব্রাহ্মণ সিমলার জাখু পাহাড়ে একটি কালীবাড়ির নির্মাণ করেন। পরে ব্রিটিশরা এই কালীবাড়িটিকে সিমলার Bansdroni পাহাড়ে স্থানান্তরিত করে। উনিশশো দুই সালে বাঙালি সদস্যদের নিয়ে এই সিমলা কালীবাড়ি মন্দিরের ট্রাস্ট গঠিত হয়। বর্তমানে মন্দিরটি সিমলা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এই মন্দিরে দেবী শ্যামলা রূপে পূজিত হন, আর এই শ্যামলা নাম অনুসারেই সিমলা শহরের নামকরণ করা হয়েছে।
শিমলা কালীবাড়ি দর্শন করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ম্যাল রোডে। এটা শিমলা কালীবাড়ি থেকে হেঁটে কতক্ষণ হেঁটে?
বারো মিনিট দেখাচ্ছে, প্রায় নশো মিটার মতো।
এই হলো রাতের শিমলা,
পিছনে পিছনে ওই তো।
যেটি দেখতে দারুণ লাগছে। আমরা এখন আছি শিমলা ম্যালের রাস্তায়, হেঁটে হেঁটে আসলাম ম্যাল রোডে। এই পাশে এলআইসি কর্পোরেশনের বিল্ডিং, তার পাশে এসবিআই এর অফিস। তো চলুন দেখা যাক ম্যালে আর কি কি আছে।
মন্দির থেকে বেরিয়ে প্রায় দশ বারো মিনিট মতন হেঁটে আমরা তারপর পৌঁছালাম সিমলা ম্যাল রোডে। ম্যাল থেকে রাতে সিমলাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। ম্যাল রোডে অবস্থিত এই বিল্ডিংটি হলো সিমলার ডেপুটি মেয়রের বাসস্থান বা অফিসও হতে পারে। এর পাশেই আছে সিমলার আর্মি হেরিটেজ মিউজিয়াম।
মিউজিয়ামের টাইমিংটা দেখুন, এপ্রিল থেকে অক্টোবর দশটা থেকে দুটো, আর তিনটে থেকে পাঁচটা, নভেম্বর থেকে মার্চ দশটা থেকে দুটো, তিনটে থেকে চারটে। সোমবার করে বন্ধ থাকে, ফ্রি এন্ট্রি। দেখা যাক, আজ তো রাতের বেলা হলো না, কালকে সকালবেলা আসার চেষ্টা করবো। ডেপুটি মেয়রের বাড়ি পেছন দিক থেকে। আর এইটি হলো পুলিশ অ্যাসিস্ট্যান্স রুম। আর আরেকটা জিনিস দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ফোন বুথ। এই ফোন বুথ এখন আর দেখা যায় না, কিন্তু এখানে আছে। যদিও এটা ব্যবহারযোগ্য না, ভেতরে পুলিশদের জিনিসপত্র আছে, কিন্তু এটা একটা স্মারক হিসেবে এখানে রাখা। ভেতরে পুলিশরা বসে আছেন, একটা পুলিশ থানা এটা। The food street, town hall, municipal corporation, Shimla. এটা পেছন দিকের অংশটা, এটা সামনের দিকের অংশতে কিন্তু ডেপুটি মেয়রের বাড়ি দেখাচ্ছিল, উমা কৌশল ওর নাম।
এই সিমলা ম্যাল রোডে একটা জিনিস খুব চোখে পড়লো, আর সেটা হলো হেন দেশি বা বিদেশি জামা কাপড় আর জুতোর ব্র্যান্ড নেই যাদের শোরুম এই ম্যাল রোডে নেই। লিভাইস, অ্যাডিডাস, পিউমা থেকে শুরু করে ভ্যান হিউসেন, অরেলিয়া, পেপে জিন্স সবার দোকান এখানে আছে। কিন্তু ভোকাল ফর লোকালের মন্ত্রে দীক্ষিত আমরা এইসব না দেখে চলে গেলাম স্থানীয় মার্কেট ঘুরে দেখতে। খুব বেশি কিছু কেনাকাটি আমরা কোথাওই কোনো কালেই করি না, সেই পরম্পরার অন্যথা এবারও হয়নি। তাই দুটো চাদর আর দুটো উলের মোজা কিনেই আমরা রওনা দিলাম আমাদের হোটেলের পথে। এ তো গেল সিমলায় আমাদের প্রথম দিনের গল্প। আর এর পরের দিন আমরা কী কী করেছিলাম সেটা জানতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলটিতে। আজকে তাহলে এ পর্যন্তই রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শীঘ্রই আমি ফিরে আসবো সিমলার দ্বিতীয় পর্ব নিয়ে। Till then, tata, good bye and take care.